নরসিংদী জেলা কারাগারে বন্দী অবস্থায় বাঁধন নামের এক হিন্দু যুবকের রহস্যজনক মৃত্যু ঘিরে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। অভিযোগ, কারাগারের ভেতরেই নির্মম নির্যাতনের মাধ্যমে বাঁধনকে হত্যা করা হয়েছে। গত বৃহস্পতিবার বাইশ জানুয়ারি রাত দশটার দিকে নরসিংদী জেলা কারাগারেই মৃত্যু হয় বাঁধনের। পরে রাত সাড়ে এগারোটার দিকে তাকে জেলা হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। হাসপাতাল সূত্র বলছে, হাসপাতালে আনার অন্তত এক ঘণ্টা আগেই তার মৃত্যু হয়েছিল। নিহত বাঁধন নরসিংদী শহরের পশ্চিম কান্দাপাড়া এলাকার শঙ্কর তারণের ছেলে। নিহতের স্ত্রী অন্তি তারণ জানান, মৃত্যুর মাত্র দুদিন আগেও তিনি কারাগারের সুস্থ স্বাভাবিক স্বামীর সঙ্গে কথা বলে এসেছেন। অথচ বৃহস্পতিবার গভীর রাতে কারা কর্তৃপক্ষ হঠাৎ ফোন করে জানায় বাঁধন অসুস্থ। হাসপাতালে গিয়ে তিনি দেখেন বাঁধনের একটি হাত ভাঙা, দুই কানে আঘাতের নীলচে দাগ, পায়ে ব্যান্ডেজ এবং চোখে রক্ত জমাট বেঁধে আছে। বাঁধনের স্ত্রীর অভিযোগ, আমার স্বামীকে কারাগারের ভেতরে পিটিয়ে হত্যা করা হয়েছে। এদিকে পরিবারের এই অভিযোগ পুরোপুরি অস্বীকার করেছেন নরসিংদী জেলা কারাগারের ভারপ্রাপ্ত জেলার হুমায়ুন কবির। তিনি দাবি করেন, বাঁধনের মৃত্যু স্বাভাবিক এবং ময়নাতদন্ত প্রতিবেদন এলেই আসল কারণ জানা যাবে। তবে নিহতের শরীরে আঘাতের চিহ্ন ও ব্যান্ডেজ থাকার বিষয় জানতে চাওয়া হলে তিনি কোনো মন্তব্য করতে রাজি হননি। News desk, Hindu news.
ওই মানে আগে কোনো অভিযোগ, মানে আগে কোনো মামলা হয় নাই যে ওর যে ধরে নিব ওইরকম কোনো কিছু। তো বৃহস্পতিবার দিন আদালতে তোলা হয় জামিন করার জন্য। ওই ওইদিকে ওই তখন আর কি ওরা থানা থেকে ইয়ে করা মানে চালান দেয় নাই।
হুম।
তো পরবর্তীতে স্পেশাল ইয়ের মাধ্যমে যে চাইছিল জামিন করতে, কিন্তু হয় নাই। তো শুক্রবার দিন আমরা গিয়ে আবার জেলে দেখে আসি, টাকা পয়সা দিয়ে আসি যে খাবার খরচ কি আছে।
মানে সে সময় সে সুস্থ ছিল।
হ্যাঁ, সুস্থ স্বাভাবিক ছিল। তো এখান থেকে আসার পরে তো সোমবার দিন মানে বাহাত্তর ঘন্টা হওয়ার পরে নাকি আবার ফোন দিতে পারে। তো বাহাত্তর ঘন্টা পরে যখন সোমবার দিন বিকেল সাড়ে চারটার দিকে আমার ফোন দিয়ে বলতেছে যে অন্তি কি করলা বা কি আসে বিষয়, তো তোমরা এখানে মানে জামিনের বিষয় নিয়ে আমার সাথে কথা বলতেছে। তুমি কি ঠিক আছে, তোমার খাবার টাবার বা তুমি তোমার থাকার যে পরিবেশ, আমি এখানে সুস্থ আছি, আমার খাবার খরচ বা আমি যেখানে থাকতেছি বা আমার খাবার নিয়ে তুমি কোনো টেনশন করো না,
পরে পরে গতকালের ঘটনা বলে, গতকাল কি হয়েছে?
কোনো কোনো সমস্যা নাই। তো কালকে বৃহস্পতিবার দিন ওর জন্য আর কি জামিনের জন্য আমরা ট্রাই করি, তো জামিনটা আর হয় নাই। তো রাত্রেবেলা সাড়ে বারোটার দিকে মানে বারোটা চল্লিশের দিকে আমার জেলের থেকে ফোন দিয়ে বলতেছে যে আপনি কি বাঁধনের ওয়াইফ? আমি কই হ্যাঁ। বলতেছে বাঁধন তো অনেক অসুস্থ, আপনার আমরা আমরা ওরা জেল জেলা হাসপাতালে ইয়ে করে দিয়েছি, আপনারা গিয়ে একটু অনেক কাইন্ডলি আর কি ইয়ে করেন আর কি যোগাযোগ করেন। তো এখানে আসার পরে জানতে পারি যে ওরে নাকি বাঁধনটা নাকি সাড়ে এগারোটার দিকে হসপিটালে নিয়ে আসে, কিন্তু হসপিটালে ডাক্তাররা বলছে এখানে আসারও আরো চল্লিশ মিনিট আগে সে মারা গেছে।
মানে জেলে।
তো হ্যাঁ, জেলে সে চল্লিশ মিনিট আগে মারা গেছে। তো আমাকে খবর দেওয়া হয়েছে যে সাড়ে এগারোটা যদি সে হসপিটালে আনা হয় তাহলে আমাকে আরো এক ঘন্টা দশ মিনিট পরে তারা আমাকে জানাইছে। তো এর মানেটা কি?
অবশ্যই এটার মধ্যে রহস্যজনক কিছু আছে। আর ওর হাত ভাঙ্গা ফেলছে, ওর কান, দুইটা কান পুরো নীল হয়ে গেছে, ওর পায়ে ব্যান্ডেজ করা, মানে ওর অবস্থা যা তা, ওর চোখ পুরা রক্তে লাল হয়ে গেছে। আমি এটা সুষ্ঠু বিচার চাই।